হ্যাঁ বলেন কি অবস্থা?
ভাই আপনাদের মাঝে এই যে মিরাটি বাচ্চা, ইন্ডিয়ান মুররা যাকে বলা হয়, আপনারা মুররা চিনবেন কিভাবে আগে তাই দেখেন দর্শকদের। ওগুলো তো বাচ্চা, ওগুলা যে কি কোয়ালিটির হবে যে এখানে দেখেন, ভবিষ্যৎ দেখেন।
ওরা চিনবো কি করে?
জি, ওটা তো বর্তমান দেখাইলাম, আর এই যে এটাও বর্তমান, কিন্তু ওইটারই ভবিষ্যৎ। এটা দেখান, এর লাইভ ওয়েট আছে 12 মণ।
12 মণ।
12 মণ।
এটা কি পালন করার জন্য মানুষ কিনবে নাকি?
না, এটা অলরেডি কাটাইয়ের উপযুক্ত হয়ে গেছে। তবে যদি কোনো ভাই কোরবানির জন্য নিতে চায়, এই মাল রেডি আছে। যে কোনো সময় এখন 6 মাস যদি পালে বা 3 মাস পালার জন্য এই মাল রেডি। যার পরিমাণে কোনো খুঁত নাই। আপনি দেখান মুর্রার মাথাটা কত বড় আর শিংয়ের গেটআপটা কত বড়, কত সুন্দর। আর গরদানটা দেখান, কোন রকম আপনার, আমার তো প্রথমে যখন আমি দেখি মনে হচ্ছে হাতি আসছে, আজকে হাতি কালেকশন করছে, এরকম লাগছিল।
এর দাম কেমন?
এটার দাম দাদু ভাই চাওয়া দাম 250, 2.5 লাখ।
2.5 লাখ। বয়স কত?
এটার বয়স আছে দাদু ভাই 4 দাঁত।
4 দাঁত আছে বয়স।
জি, এটা তো অনেক বড় হবে, এখনো তো কিছুই হয়নি, এখনো অনেক বড় হবে। এগুলা আপনারা যে ভারতে মেন বিষয় হচ্ছে এটার হচ্ছে বীজ, যে বীজগুলা পাওয়া যায়, এটার বীজ কিন্তু অনেক দামি বীজ। এটা কিন্তু পাঠা মহিষ, এটার বীজ কিন্তু খুবই রিয়ার বীজ। আপনার ওগুলা আছে, ওগুলার কিন্তু এক রেট এক রেট। এটা কিন্তু অরিজিনাল মিরাঠি বাচ্চা, এগুলার বীজ কিন্তু কোটি টাকায় বিক্রি হয়। আপনি ভারতে হরিয়ানায় বা পাঞ্জাবে সার্চ দিয়ে দেখবেন যে পাঠার কি দাম। পাঠা আর বলদের মধ্যে কিন্তু তফাৎ আছে ভাই, এটা আগে বুঝতে হবে যে পাঠা কি আর বলদ কি, ঠিক আছে? এগুলো অরিজিনাল পাঠা ভাই। আপনি এটাই বীজের জন্য, এরই পাঠা।
এটাতে কি বীজ হয়? ও বীজের জন্য।
এটা পশু ডাক্তারে, পশু হাসপাতালে আপনারা দেখছেন না, পশু এগুলা কিন্তু ওখানে পাওয়া যায়, বিশেষ করে বেশি। বাংলাদেশে তো এগুলা থাকে না, এগুলা কাইটে দেয়, বুঝছেন? বীজের পরিমাণ পূরণ হয়ে গেলে এগুলা বাইরে দেয় না, এগুলা কাইটে দেয়। কারণ এই মাল নিয়ে যায় যদি কেউ আবার ব্যবসা করে, ওই আবার কোটি টাকার ব্যবসা করে ফেলে। আমি যদি মনে করি যে এই দিয়ে ব্যবসা করবো, বীজের ব্যবসা করবো, আমি করতে পারবো, আমাকে ঠেকানোর কেউ। কিন্তু এগুলা তো আমাদের রাখার মতো পরিবেশ নেই।
মানে অনেক আপনাদের চর অঞ্চলে তো অনেক খামার আছে, সেখানে শত শত মহিষ আছে একজন মানুষ, তারা এটা নিয়ে তারা বীজ উৎপাদন করে।
জি হ্যাঁ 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 হ্যাঁ, 100-তে 100। আপনার এই বুলডোজার দেখেন, বুলডোজারের চেহারাটা দেখেন আগে, সেম টু সেম বুলডোজার হবে এই বীজে। ওই যে কথায় আছে না, বাপ কা বেটা সিপাই কা ঘোড়া, এই যে দেখিলাম।
আর কি বলেন?
আর এখন হচ্ছে এইটুকুই কাম, আর কোনো কাম নাই। বাকি কাম আপনার দর্শকরাই করে দিবেন।
না তা তো বটেই।
হ্যাঁ হ্যাঁ।
মহিষ তো বুঝলেন।